দিন কয়েক আগেই ইরানে বাংকার বাস্টার বোমা হামলা চালিয়েছিল আমেরিকা। দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্টেলথ বোমাবাহক বিমান নিয়ে মার্কিন বাহিনী ইরানের আকাশে পৌঁছায়। এবার ইরান গড়ে তুলেছে এমন এক ভয়ঙ্কর মিসাইল, যার সাহায্যে তেহরান থেকেই আমেরিকার প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় 11,000 কিলোমিটার। আকাশপথে যেতে লাগে 16 ঘন্টা। এখন শোনা যাচ্ছে ইরান তৈরি করেছে খোরামশহর 5 নামের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যার শক্তি আমেরিকার বাংকার বাস্টার বোমার সমতুল্য। এই মিসাইলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর 2 টন ওজনের ওয়ারহেড পেলোড, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে পারে। গতি ম্যাক 16, অর্থাৎ ঘন্টায় প্রায় 20,000 কিলোমিটার। এর মাধ্যমে ইরান আমেরিকার গভীরতম স্থানে আঘাত হানতে সক্ষম হবে। বিশ্বে অল্প কয়েকটি দেশের কাছে এ ধরনের এত দূরপাল্লার এবং বিধ্বংসী মিসাইল রয়েছে। যদি গুঞ্জন সত্যি হয়, তবে ইরান যোগ দেবে সেই স্বল্প সংখ্যক দেশের কাতারে, যেখানে ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো শক্তিধর দেশ রয়েছে। সাধারণত ইরান তাদের সামরিক সাফল্যের খবর ফলাও করে প্রকাশ করে থাকে, কিন্তু খোরামশহর 5 নিয়ে এখনও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। তবে বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র থেকে মিসাইলটির প্রস্তুতির তথ্য মিলেছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভিও খোরামশহর 5 মিসাইলের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। দেশটির শীর্ষ সামরিক কমান্ডাররাও বারবার ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে রয়েছে এমন অস্ত্র যা বিশ্ব আগে দেখেনি। একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল দূরপাল্লার নির্দেশিত অস্ত্র, যা অন্তত 1500 কিলোমিটার থেকে শুরু করে 1800 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিয়ে ওয়ারহেড বহন করতে সক্ষম। খোরামশহর 5 এর রেঞ্জ 12,000 কিলোমিটার, যা আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত করার জন্য পর্যাপ্ত। ইরান ইতোমধ্যে হাইপারসনিক ফাত্তা মিসাইলের পরীক্ষায় ম্যাক 15 গতির প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণ করেছে, যা উচ্চ গতির ক্ষেপণাস্ত্র যুদ্ধের দুনিয়ায় নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের অস্ত্র ইরানের সামরিক সক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তুলবে এবং পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন নিরাপত্তা হুমকির জন্ম দেবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তেহরান থেকে ওয়াশিংটন দুজনেই এখন নতুন এই অস্ত্রযন্ত্রের গতি ও দিক সম্পর্কে জোরালো নজর রাখছে।